আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য গরুর জিহ্বার গোস্ত কিভাবে খুবই সুস্বাদু করে রান্না করবেন সেটাই দেখাবো। গরুর জিহ্বা প্রথমে খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর ছোট ছোট পিস করে রান্নার জন্য রেডি করে নিচ্ছি। গরুর জিহ্বা কিভাবে খুব সহজে পরিষ্কার করে নেবেন সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, যদি কেউ দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। একটা প্যানে নিয়ে নিলাম ফোর টেবিল স্পুন পরিমাপ কুকিং অয়েল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। যখন দেখব একটু সফট হয়ে আসছে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাপ পেঁয়াজ বাটা। এখন একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাপ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাপ, জিরা গুঁড়ো ওয়ান টেবিল স্পুন পরিমাপ, ধনে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন পরিমাপ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাপ। তবে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তার সেভাবেই মরিচ গুঁড়োটা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, তেজপাতা দুটো খুব ভালোভাবে ধুয়ে তারপর ছিঁড়ে দিলাম, দুটো দারচিনি, চারটা এলাচ এবং একটা বড় এলাচ, জয়ফল জয়ত্রী বাটা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাপ, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ পানি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে ভেসে আসছে তখনই মনে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটার ওপরে কিন্তু তেল দেখা যাচ্ছে। এখন এর মধ্যে আমি গরুর জিহ্বা দিয়ে দিচ্ছি। গরুর জিহ্বা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে কষিয়ে আসার জন্য। বিশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে দেব, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই সময়টায় চুলোর জালটা মিডিয়াম আঁচে থাকবে। এখন একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। গরুর জিহ্বা আমি যেভাবে দেখালাম যদি এভাবে রান্না করেন খুবই সুস্বাদু হয় এবং গরম গরম ভাত বা ভুনা খিচুড়ি দিয়ে এই জিহ্বা তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন গোস্তটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে এবং এমনভাবে পানি দিতে হবে যেন গোস্তটাও সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও যেন একটু আঠালো টাইপের থাকে। দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ।
কাঁচামরিচ দিলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। জিহ্বার তরকারিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল। খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি। যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো এখন একটা সার্ভিং প্লেটে নিয়ে খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি। হয়ে গেল জিহ্বার খুবই সুস্বাদু তরকারি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।